দূরত্ব বিবেচনায় পৃথিবী সৌরজগতের তিন নম্বর গ্রহ। এই পৃথিবী পৃষ্ঠের গঠন বেশ বৈচিত্র্যময়। পৃথিবীর একদিকে রয়েছে সুউচ্চ পর্বতমালা, অন্যদিকে রয়েছে গভীর গিরিখাত। কোথাও রয়েছে ধু ধু মরুভূমি, কোথাও বা চোখ ধাঁধানো সাদা বরফে ঢাকা প্রান্তর। ভৌগোলিক অবস্থা, পরিবেশ ও জলবায়ুর কারণে পৃথিবী পৃষ্ঠের গঠন হয়ে উঠেছে বৈচিত্র্যময়। পৃথিবীর এই বৈচিত্র্যময় গঠন প্রণালীর এক বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মালভূমি। সাধারণত কয়েকটি পাহাড়ের চূড়া একসাথে সংযুক্ত হয়ে যে বিশেষ ধরনের সমতল ভূমি তৈরি হয়, তাই মালভূমি হিসেবে পরিচিত। মালভূমি শব্দটি শোনা মাত্রই সর্বপ্রথম বলিভিয়ার নামটি চলে আসে। দক্ষিণ আমেরিকার দেশটিকে পৃথিবীর ছাদ নামেও ডাকা হয়ে থাকে। পর্বতশৃঙ্গ, মালভূমি, সবুজ তৃণভূমি এক অপূর্ব মায়াবী সৌন্দর্য ছড়িয়ে রয়েছে দেশটিতে। বিশ্বের কাছে দেশটি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছে, বাড়ছে পর্যটকের সংখ্যা। তবে বিশেষ একটি কারণে দেশটি অর্থনৈতিক দিক থেকে সবাইকে ছাড়িয়ে যেতে পারে। মধ্য আমেরিকার দেশ বলিভিয়াতে কি কাজের সুযোগ রয়েছে, এই দেশে কি পরিমাণে প্রাকৃতিক সম্পদ রয়েছে, এসব প্রশ্নের উত্তর সহ বলিভিয়ার আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি দেশ এক্সপ্লোরের এবারের পর্বটি। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে ডুব দেওয়া যাক শান্ত প্রাকৃতিক সৌন্দর্যের আধার হিসেবে পরিচিত বলিভিয়ার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির অথৈ সৌন্দর্যের সাগরে। বলিভিয়া দক্ষিণ আমেরিকার মধ্যভাগের দেশ। এই দেশটির নাম শোনা মাত্রই আন্দিজ পর্বতমালার নান্দনিক সৌন্দর্যের দৃশ্য আপনার মাথায় চলে আসবে। এই পর্বতমালা অনেক উঁচুতে হওয়ার কারণে দেশটিকে পৃথিবীর ছাদ নামেও ডাকা হয়ে থাকে। দক্ষিণ আমেরিকার ভূমি বেষ্টিত দেশটির উত্তর ও পূর্বে ব্রাজিল, দক্ষিণ পূর্বে প্যারাগুয়ে, দক্ষিণে আর্জেন্টিনা, দক্ষিণ পশ্চিমে চিলি ও উত্তর পশ্চিমে পেরুর অবস্থান। দক্ষিণ আমেরিকার বিচ্ছিন্ন দেশ এই বলিভিয়া। দশ লাখ আটানব্বই হাজার পাঁচশো একাশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বলিভিয়ার অবস্থান। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর আটাশতম বৃহত্তম দেশ। দেশটিতে এক কোটি চব্বিশ লাখের মতো মানুষের বসতি রয়েছে। বলিভিয়ার জিডিপি চুয়াল্লিশ দশমিক একাত্তর বিলিয়ন মার্কিন ডলার। এই দেশের মানুষের মাথাপিছু আয় তিন হাজার দুইশো আটত্রিশ মার্কিন ডলার, যা বাংলাদেশিদের থেকে সামান্য বেশি। বলিভিয়াতে খ্রিস্টান ধর্মের অনুসারীদের বসতি বেশি। কোনো ধর্মে বিশ্বাসী নয় এমন মানুষেরও বসতি রয়েছে এই দেশে। রয়েছে মুসলিম, হিন্দু, বৌদ্ধদেরও বসবাস, তবে তাদের সংখ্যা খুবই কম। বলিভিয়ার মোট জনসংখ্যার দুই তৃতীয়াংশই আদিবাসী।
ষোলোশো শতক থেকে উনিশশো শতকের শুরু পর্যন্ত বলিভিয়া স্পেনের উপনিবেশ ছিল। আঠারোশো পঁচিশ সালে দেশটি স্বাধীনতা লাভ করে। উনিশশো বাহান্ন সালে দেশটিতে রাজনৈতিক বিপ্লব ঘটে যায়, যার প্রভাব ছিল সুদূর প্রসারী। বিপ্লবী নেতারা আদিবাসী আমেরিকানদের অধিকতর রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সুযোগ সুবিধা প্রদানের প্রকল্প গ্রহণ করেন। কিন্তু বলিভিয়ার অর্থনৈতিক সমস্যার সমাধান হয়নি, যার কারণে এখন পর্যন্ত বলিভিয়া সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে বিশ্বে পরিচিতি পেয়েছে। বলিভিয়া দক্ষিণ আমেরিকার দরিদ্রতম দেশগুলোর মধ্যে একটি। দেশটির বেশিরভাগ মানুষই আমেরিকান আদিবাসী। তবে একটি ক্ষুদ্র স্পেনীয় ভাষী অভিজাত শ্রেণী ঐতিহ্যগতভাবে দেশটির রাজনীতি ও অর্থনীতি নিয়ন্ত্রণ করে এসেছে। দেশটির বেশিরভাগ সম্পদ এদের হাতে কুক্ষিগত। বলিভিয়ার বেশিরভাগ মানুষই আন্দিজ পর্বতমালার দুটি পর্বতশ্রেণীর মাঝখানে অবস্থিত মালভূমিতে বাস করেন। দেশের এক তৃতীয়াংশ এলাকা জুড়ে আন্দিজ পর্বতমালা রয়েছে। বলিভিয়া নিয়ে কথা বললে প্রথমেই আসে চে নাম, যার পুরো নাম এর্নেস্তো চে গেভারা। বিপ্লবী এই নেতা সারা বিশ্বে লা চে বা কেবলমাত্র চে নামেই পরিচিত। সিআইএর প্রত্যক্ষ নির্দেশে বলিভিয়ার সামরিক বাহিনীর গুলিতে চে নিহত হন। তার মৃত্যুর পর বিশ্বে আরও জনপ্রিয় হয়ে ওঠে তার বিপ্লবী আদর্শ। দর্শক, চেকে নিয়ে আপনার মতামত দিতেই পারেন। বলিভিয়া আন্দিজ পর্বতমালার অনেক উঁচুতে অবস্থিত। দক্ষিণ আমেরিকার দরিদ্র দেশটিতে রয়েছে এক অপূর্ব মায়াবী সৌন্দর্য। এমন মন মাতানো সৌন্দর্য যেন প্রকৃতির খেয়ালেই তৈরি হয়েছে। দেশটির বেশিরভাগ পর্যটন স্থান প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়েছে। পৃথিবীর নানা প্রান্ত থেকে এই দেশে ভ্রমণ পিপাসুরা ভিড় করেন প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হতে। এক কথায় বলতে গেলে পুরো দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য লীলাভূমি। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই বলিভিয়া প্রাকৃতিক সম্পদে ঠাসা, কেবল তোলার অপেক্ষা। খনিজ সম্পদে সমৃদ্ধ দেশটিতে দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে। বলিভিয়া বিশ্বের অন্যতম লিথিয়াম সমৃদ্ধ দেশ। লিথিয়ামকে সাদা সোনা হিসেবেই অনেকে অভিহিত করে থাকেন। ধারণা করা হয় বিশ্বে যত লিথিয়াম মজুদ রয়েছে তার চার ভাগের এক ভাগই এই দেশটিতে। অথচ তারপরও বলিভিয়া সব দিক থেকে দক্ষিণ আমেরিকার সবচেয়ে গরিব দেশ।
এই দেশে অন্তত চল্লিশ শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এবার প্রযুক্তি বাধা দূর করে বলিভিয়া লিথিয়াম সংগ্রহ করতে চলেছে। আর এটি করতে পারলে দেশটির অর্থনৈতিক মুক্তি মিলবে বলে মনে করছেন বলিভিয়াবাসীরা। দেশটির এক তৃতীয়াংশ এলাকা জুড়ে আন্দিজ পর্বতমালার অবস্থান। আর এই পর্বতমালার দুটি পর্বতশ্রেণীর মাঝখানে অবস্থিত মালভূমিতে বেশিরভাগ মানুষের বসতি। উনিশশো পঞ্চাশের দশক থেকে পূর্বের নিচু সমভূমিগুলোতে ধীরে ধীরে ঘন বসতিপূর্ণ জনপদ গড়ে উঠেছে। বিশেষত ওই এলাকায় খনিজ তেল ও গ্যাসের মজুদ আবিষ্কার হওয়ার পর থেকে এমনটি ঘটেছে। পর্বতমালার পূর্বে সবুজ তৃণভূমি এবং তার নিচে ক্রান্তীয় বনাঞ্চলের দেখা মেলে। দেশটি এক অপূর্ব মায়াবী সৌন্দর্যে ঘেরা। এই যেমন লাপাজ, পেছনে বরফে ঢাকা পর্বতের সারি আর সামনে রঙিন শহর। এই শহরটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার চারশো ফুট উচ্চতায় অবস্থিত। লাপাজ বলিভিয়ার তৃতীয় জনবহুল শহর এবং বিশ্বের সর্বোচ্চ সরকারি কার্যালয়ের অবস্থান এখানেই। বলিভিয়ার জনগোষ্ঠীরা বর্ণিল জীবন উপভোগ করতে পারেন এখান থেকে। রাতের আধারকে এক নিমিষেই দূরে ঠেলে দেয় হাজার বাতির আলোক রশ্মি। সরকারিভাবে বলিভিয়ার রাজধানীর নাম সুক্রে। লাপাজ দেশটির প্রশাসনিক রাজধানী ও সরকারের প্রধান কর্মস্থল। আকাশকে কি কখনো ছোঁয়া যায়? দিগন্ত জোড়া আকাশ যখন বিস্তৃত খোলা মাঠে এক হয়ে যায়, তখনই প্রকৃতি হয়ে ওঠে এক অপার বিস্ময়। এমনটা যে খুব সচরাচর দেখা যায় তা কিন্তু নয়। বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে বলিভিয়াতে এমন সৌন্দর্যের লীলাভূমি দেখতে পাওয়া যায়। প্রকৃতি যেন সাজিয়েছে এক অপরূপ রূপে, যার নাম সালার ডি ইউনি। হাজার হাজার বছর আগে এই অঞ্চলে মিনচিন নামে এক বিশাল লেক ছিল। মরু অঞ্চলীয় খরার কারণে ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে সেই লেকটি। একসময় পুরোপুরি শুকিয়ে জন্ম নেয় বিশাল মরুভূমির, যার উপরের আবরণ পুরো ঢেকে যায় লবণে, আর এর মধ্যভাগে জমা হয় লিথিয়াম। সালার ডি ইউনির সৌন্দর্য দেখতে হলে অপেক্ষা করতে হয় প্রকৃতির জন্য, কেননা রৌদ্রোজ্জ্বল দিনে এটি একটি বিস্তৃত শুভ্র মরুভূমি ছাড়া অন্য কিছু নয়। তবে এক পশলা বৃষ্টি হলেই বদলে যায় সব চিত্র। বৃষ্টির পর পুরো আকাশ পরিষ্কার হয়ে গেলেই ধরা দেয় এক ভিন্ন রকম দৃশ্য, যেন গোটা অঞ্চল এক বিশাল আয়নায় পরিণত হয়, যে আয়নার প্রতিচ্ছবিতে পুরো আকাশ ধরা দেয় পায়ের নিচে।
সমতলে লবণের আস্তরণ থাকার ফলে এই ঘটনাগুলো হয়, যাকে ইংরেজিতে সল্ট ফ্ল্যাট বলা হয়। আন্দিজ পর্বতমালার খুব কাছে হওয়ায় এখান থেকে খালি চোখে আকাশকে অনেকটাই কাছে মনে হয়। প্রায় দশ হাজার পাঁচশো বিরাশি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই আয়নার বিস্তৃতি। প্রকৃতির আজব খেয়ালে আকাশ এবং স্থল মিশে গিয়ে এক ধরনের বিভ্রম বা মায়া সৃষ্টি করে। নীরব নিথর নীল জলের লেক টিটিকাকা দক্ষিণ আমেরিকার বৃহত্তম লেকটি বলিভিয়া ও পেরু সীমান্তে অবস্থিত। এই অঞ্চলকে ইনকা সভ্যতার অধিবাসীদের মতো অনেক আদি জনগোষ্ঠীর উৎপত্তিস্থল ধরা হয়। এই হ্রদটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় উপকূল জুড়ে রয়েছে তিওয়ানাকু নামে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। অনেক প্রত্নতাত্ত্বিক মনে করেন প্রাচীন ইনকা সাম্রাজ্যের বিস্তার ঘটেছিল এই রাজ্য থেকেই। ধারণা করা হয় সপ্তম থেকে নবম শতাব্দীর দিকে আন্দিজ পর্বতমালার দক্ষিণের এই অংশে এক বিশেষ সম্প্রদায় আঞ্চলিক দিক থেকে বেশ শক্তিশালী হয়ে ওঠে। তিওয়ানাকু হল প্রাগৈতিহাসিক যুগের এক অনন্য স্থাপত্য, যার খুব অল্প অংশই এখন পর্যন্ত খনন করা সম্ভব হয়েছে। দুই হাজার সালে এই অঞ্চলকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেছে ইউনেস্কো। টিটিকাকা হ্রদটি ভ্রমণকারীদের জন্য একটি পছন্দের স্থান। অপরূপ সৌন্দর্যমণ্ডিত চারপাশ ও পর্যটনের সুব্যবস্থার কারণে বিভিন্ন দেশ থেকে এই লেকে ঘুরতে আসেন ভ্রমণ পিপাসুরা। ইয়াঙ্গাস রোড বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সড়কগুলোর মধ্যে একটি। এই সড়কে বাইক রাইড খুবই বিপজ্জনক, তবে বেশ রোমাঞ্চকর বলে মনে করা হয়। বিপজ্জনক হওয়ার কারণে এই সড়কের নাম ডেথ রোড দেয়া হয়েছে। আন্দিজ পর্বতমালার পাদদেশের অদূরে অবস্থিত মহাসমুদ্র, সৌন্দর্যমণ্ডিত লবণাক্ত প্রাকৃতিক হ্রদ লেগুনা কলোরাডা। সমুদ্রপৃষ্ঠ থেকে চোদ্দ হাজার ফুট উঁচুতে লেকটির অবস্থান। হ্রদের মাঝখানে গাঢ় কমলা রং আর কিনারে লাল আভা দেখতে পাওয়া যায়, যা পর্যটকদের মুগ্ধ করে। ভৌগোলিকভাবে চিলির সীমানা ঘেঁষে তেইশ বর্গ মাইল পর্যন্ত বিস্তৃত এই লেকের সর্বোচ্চ গভীরতা মাত্র পাঁচ ফুট। দূর থেকে দেখলে মনে হবে পাথরের চাদর বিছানো রয়েছে। এই হ্রদে নির্ভয়ে চড়ে বেড়ায় ঝাঁকে ঝাঁকে বিলুপ্ত প্রায় গোলাপি ফ্লেমিঙ্গো।
গোলাপি এই লেকের অগভীর জলে চিলিয়ানদের দেখা যায়, মাঝে মাঝে দেখা যায় আন্দিয়ানদেরও। এসব পাখ পাখালিদের সাঁতার কাটা, পাখা ঝাপটানো, ওড়াউড়ি আপনার মনকে জুড়িয়ে দিতে পারে। চিকচিক ঝিকমিক লেগুনা কলোরাডা আর ঝাঁক বাঁধা গোলাপি ফ্লেমিঙ্গো পর্যটকদের জন্য চমৎকার এক আকর্ষণীয় জায়গা হিসেবে পরিচিতি পেয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। কিছু স্থান রয়েছে প্রকৃতি প্রদত্ত, আবার কিছু আছে মানুষের তৈরি। প্রকৃতির আশীর্বাদপুষ্ট অপরূপ সৌন্দর্যের দেশ এই বলিভিয়া। দক্ষিণ আমেরিকার এই দেশটির দর্শনীয় স্থানগুলো তাই দুনিয়ার অনেক মানুষের কাছেই মোহনীয়। বলিভিয়া অর্থনৈতিক দিক থেকে বেশি অগ্রসর নয়। বর্তমানে লিথিয়ামের মজুদের কারণে দেশটিতে চীন বিনিয়োগ করতে যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশি ব্যবসায়ীরাও এই দেশে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। এতে করে নতুন করে আবার আলোচনায় এসেছে দেশটি। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দেশটিতে ভ্রমণ করতে চাইলে বাংলাদেশিদের জন্য কোনো ভিসার প্রয়োজন হয় না, কেননা বাংলাদেশিদের জন্য বলিভিয়ায় অন অ্যারাইভাল visa চালু রয়েছে। চাইলে আপনিও ঘুরে দেখে আসতে পারেন দক্ষিণ আমেরিকার প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দেশ। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। ধন্যবাদ।